Awami League নেতা এখন জামায়াতের সভাপতি। কুমিল্লার তিতাস উপজেলায় আবু হানিফ নামের এক ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই ওয়ার্ডের জামায়াতের সভাপতি হয়েছেন। এ নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্র জানা যায়, আবু হানিফ মেম্বার আওয়ামী লীগ সরকারের আমলে মজিদপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি ওই সময় আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেছেন। হঠাৎ করে গত ১৬ জানুয়ারি বৃহস্পতিবার বিকেল থেকে প্রকাশ্যে আসে আবু হানিফ জামায়াতের ওয়ার্ড সভাপতি নির্বাচিত হওয়ার কথা। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। স্থানীয় জামায়াত নেতাদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্র আরো জানিয়েছে, গত ১৫ বছর তিতাস উপজেলার ৯টি ইউনিয়নে জামায়াতে ইসলামীর কোনো ওয়ার্ড কমিটি ছিল না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জামায়াত উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ডগুলোতে কমিটি গঠন করা শুরু করে। গত ৫ অগস্ট শেখ হাসিনার পতনের পর তাকে জামায়াতে ইসলামীর সভাপতি করা হয়। আগে থেকে জামায়াতের রাজনীতির সঙ্গে জড়িত থাকার কথা উল্লেখ করে ইউপি সদস্য আবু হানিফ গণমাধ্যমকে বলেন, শাহবৃদ্ধি সাকুরা কিন্ডারগার্টেনে ওয়ার্ড আওয়ামী লীগের কমিটি গঠনের সভায় আগের ওয়ার্ড সেক্রেটারি উপস্থিত না থাকায় আমার নাম ঘোষণা করা হয়। আমি মানা করেছিলাম, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও জোর করে আমাকে সাধারণ সম্পাদক করে দলটির নেতারা। পরে নির্বাচনী এলাকায় উন্নয়ন কাজের জন্য আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িয়েছি। দলটির সাংগঠনিক নেতারা পলাতক থাকায় পদত্যাগপত্র জমা দিতে পারেনি, তবে সেটা শিগগিরই দেব। এখন আমি জামায়াতে ইসলামী ওয়ার্ড সভাপতি নির্বাচিত হয়েছি। তবে স্থানীয়রা বলছে তিনি নিজেকে বাঁচাতে এসব কথা বলছে। এ বিষয়ে তিতাস উপজেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ বলেন, আবু হানিফ অনেক আগে থেকেই আমাদের কর্মী। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তাকে তাদের সাথে মিশতে হয়েছে। সে সময় জামায়াতের নামও মুখে নিতে পারত না কেউ। আমাদের সংগঠনে হুট করে এসে পদ পদবি পাওয়ার সুযোগ নেই। যেহেতু মেম্বারি করে তাই পরিস্থিতির কারণে তাকে আওয়ামী লীগের সাথে জড়াতে হয়েছে। যৌক্তিক কারণে আবু হানিফকে জামায়াতের ওয়ার্ড সভাপতি করা হয়েছে। কুমিল্লা উত্তর জেলা জামাত ইসলামী আমির অধ্যাপক আব্দুল মতিন গণমাধ্যমকে বলেন, আবু হানিফ মেম্বার হওয়ার ১০ বছর আগে থেকেই জামায়াতের রাজনীতির সঙ্গে জড়িত। তিনি মেম্বার নির্বাচিত হওয়ার পর জোর করে তাকে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানানো হয়েছে। মূলত তিনি আমাদের সক্রিয় কর্মী ছিলেন। জামায়াতের রাজনীতিতে কোনো আওয়ামী লীগ অনুপ্রবেশ করেনি।